আল্লাহুম্মা মা নাই, বাপ নাই, মার কথা মনে পড়েনি, একটু মনটার লগে যোগ দিয়া দেখেন।
নাই বাপ নাই, কথা মনে পড়েনি, মনটা দিয়া দেহে।
অনেকের বড় ভাই নাই, ছোট ভাই নাই, অনেকের স্বাস্থ্য ভাই নাই, মামাতো ভাই নাই, বন্ধু নাই।
অনেকের বড় ভাই নাই, ছোট ভাই নাই, অনেকের স্বাস্থ্য ভাই নাই, মামাতো ভাই নাই, বন্ধু নাই।
এই দেশের কত মানুষ কবরে শুয়া রইছে রে ভাই।
এই দেশের কত মানুষ কবরে শুয়ে রয়েছে রে ভাই, তারা যারা কবরে গেছে আর ফিরে আসবে না।
তারা যারা কবরে গেছে আর ফিরে আসবে না। এই মুর্দাবাসী কবরবাসীরা দোয়ার জন্য তোমার আমার দিকে তাকাইয়া রইছি।
এই মুর্দাবাসী কবরবাসীরা দোয়ার জন্য তোমার আমার দিকে তাকায়া রয়েছে।
রাত্রটা জুম্মার রাত।
রাত্রটা জুম্মার এই
এই রাত্রটা কি? রাত্রটা জুম্মার রাত।
রাত্রটা
জুম্মার রাত্রে মা বাবার রুহুডি ঘরের দুয়ারের সামনে ভিক্ষুকের মতন দোয়ার লাগে হাত বিছাইয়া কান্দে, ও আমার সন্তানেরা।
জুম্মার রাত্রে মা বাবার রুটি দুয়ারের সামনে ভিক্ষুকের মতন দোয়ার লাগে হাত বিছাইয়া কান্দে ও আমার সন্তানেরা।
আজকে জুম্মার দিন কবরবাসীরা বড় আরামে ঘুমাইব, শান্তি পাইব।
আজকে জুম্মার কবরবাসীরা বড় আরামে ঘুমাইব, শান্তি পাইব।
আজকের এই দোয়াটা এত বড় দাম, এত বড় ফজিলত।
আজকের এই দোয়াটা এত বড় দাম, এত বড় ফজিলত।
প্রতি শুক্রবার বৃহস্পতিবার রাত্রে জুম্মার রাত্রে মুর্দাবাসীরা ঘরের দুয়ারে আইসা ডাকে, তোমারে আমারে ডাকে, আর ডাক দিয়া কয়, পুত্রে, ও কলিজার টুকরার সন্তান, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, টাকা দিলাম, সম্পদ দিলাম, সবই দিলাম, আমি মার জন্য এক ফোঁটা চোখের পানি দিতে পারলি না, আমি বাবার জন্য এক ফোঁটা চোখের পানি দিতে পারলি না।
প্রতি শুক্রবার বৃহস্পতিবার রাত্রে জুম্মার রাত্রে মুর্দাবাসীরা ঘরের দুয়ারে এসে ডাকে, তোমার ডাকে আর ডাক দিয়া কয়, পুত্রে ও কলিজার টুকরা বাড়ি দিলাম, টাকা দিলাম, টাকা দিলাম, সম্পদ দিলাম, সব দিলাম, আমি মার জন্য এক ফোঁটা চোখের পানি দিতে পারলি না, আমি বাবার জন্য এক ফোঁটা চোখের পানি দিতে পারলি না।
পুত্রী, তরে ফালতে যাইয়া আলুর ভাত খাইয়া, দন্দা চালের ভাত খাইয়া, হেনের ভাত খাইয়া, পরের বাড়িতে রোজের বদলির কাম কইরা কত কষ্ট করে তোর মানুষ করছি, কত কষ্ট কইরা তুই ভূতের মানুষ বানাইছি, নিজে না খাইয়া তোরে খাওয়াইছি।
পুত্রী পালতে যাইয়া আলুর ভাত খাইয়া, দন্দা চালের ভাত খাইয়া, খাইয়া, পরের বাড়িতে কত কষ্ট কত কষ্ট তুই মানুষ বানাইছি, নিজে না খাইয়া তোরে খাওয়াইছি।
ওই কোম্পানিগঞ্জ বাজারি জুতা সারা খালি পায়ে হাইটা গেছি।
ওই কোম্পানি
ছেলে মেয়ের খানা জোগাড় করার জন্য ছেলে মেয়ের কিভাবে লালন পালন করব, এত কষ্ট করে তোমার মা তোমার বাবা তোমার লেখাপড়া শিখাইল, বড় করলো, মানুষ বানাইল।
এত কষ্ট করে তোমার লেখাপড়া শিখাইল, বানাইল।
ওই মার জন্য একটু দোয়া করে যাও, ওই বাবার জন্য একটু দোয়া করে যাও।
ওই মার জন্য একটু দোয়া করে যাও, ওই বাবার জন্য একটু দোয়া করে যাও।
বাইরে তুমি বিপদে পড়লে, তোমার জ্বর হইলে, তুমি যদি কোনো বিপদে পড়তা, মুসিবতে পড়তা, তোমার মা গলার মধ্যে কাপড় পেঁচাইয়া পেঁচাইয়া তোমার জন্য আল্লাহর কাছে জীবন ভিক্ষা চাইছি। ওই মা আজকের মাহফিলে দোয়ার জন্য তোমার দিকে তাকাইয়া রইছি। দুনিয়ায় ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষের দৌড়াইয়া পানি ঢেলা আগুন নিবায়। দুনিয়ায় ঘরে বাড়ি আগুন লাগলে কত মানুষে পানি ঢেলা দুনিয়ার আগুন নিবায়। তোমার আমার মা বাবার কবর আগুনটা কি দিয়া নিবাইবা? তোমার আমার মা বাবার কবর আগুন দুনিয়ার বৃষ্টির পানি দিয়া না রে, বন্যার পানি দিয়া না, দুনিয়ার খাল বিলের পানি দিয়া না, তোমার আমার দুই ফোঁটা চোখের পানি মা মা কইয়া ছাইরা দাও।
দুনিয়ার বৃষ্টির পানি দিয়া না রে, বন্যার পানি দুনিয়ার খাল বিলের পানি দিয়া না, তোমার আমার সাইরা দাও,
তোমার আমার দুই ফোঁটা চোখের পানি বাবা বাবা কইয়া ছাইরা দাও।
দুই ফোঁটা চোখের পানি বাবা সাইরা দাও।
এই চোখের পানি গাল বায়া বায়া পরব, এই চোখের পানি যাইয়া তোমার মার কবরে পড়ব, তোমার বাবার কবরে পড়ব।
এই চোখের পানি গাল পায়া পায়া পড়ব, চোখের পানি যাইয়া তোমার মার কবরে তোমার বাবার কবরে পড়ব।
মদিনার নবী কয়, উম্মত রে, এই দুই ফোঁটা চোখের পানি মার নামে সাইরা দিলে, বাবার নামে সাইরা দিলে, এই দুই ফোঁটা চোখের পানি দিয়ে আব্বা মার কবর আগুনটা আল্লাহ নিভাইয়া দিব।
বাবার নামে সাইরা দিলে এই দুই ফোঁটা চোখের পানি কবর আল্লাহ নিভাইয়া দিব।
ও আমার কলিজার টুকরা রুহুল, ও আমার কলিজার টুকরা নজরুল, আমার বাতেন, আমার দুলাল, তোমরা কে কোথায় আছো?
ও আমার আমার দুলাল, তোমরা কে কোথায় আছো?
সবাই তো বাবা হারাইয়া মা হারাইয়া আজকের মাহফিলে হাত বিছাইছি।
সবাই তো বাবা
মা বাবা এত সুন্দর বিল্ডিং করছি গো মা, মা গো এত সুন্দর করে বিল্ডিং করছি।
এত সুন্দর বিল্ডিং করছি গো মা, সুন্দর করে বিল্ডিং করছি।
আমার মা যদি আজকের বিল্ডিংটা দেখতো, আমার বাবাই যদি বিল্ডিংটা শুইয়া একটা রাত্র ঘুমাইতো।
আমার মা যদি আজকের বিল্ডিংটা দেখতো, আমার বাবা যদি বিল্ডিংটা শুইয়া একটা রাত্র ঘুমাইতো।
বাইরে দোসালা টিনের ঘর, সনের ঘরে মা তোমার আমার নিয়ে কোন রকম দিন কাটাইছি।
দোতলা সনের ঘরে তোমার আমার নিয়ে কোন রকম কাটাইছি।
আজকে এত সুন্দর করে টাইস করে মনের মতন বিল্ডিং বানাইছি, মা তো দেখে নাই, বাবাও দেখে নাই।
আজকে এত সুন্দর করে বানাইছি,
মা যদি দেখতো, বাবা যদি দেখতো, কত বড় খুশি হইত রে আল্লাহ।
মা বাবা যদি দেখতো কত বড় খুশি হইত।
একটু বলেন না আল্লাহ, জোরে বলেন না আল্লাহ, মায়া করে বলেন না আল্লাহ। মাও নাই রে বাপ হাই রে সংসারে। কান্দেন কান্দেন, মাও না বাপ জবান খুললা সংসারে দুঃখ বলার জাগা নাই রে জগতে, দুঃখ বলার জাগা নাই রে। আজকের মাহফিলের প্রধান অতিথি জনাব আলহাজ ইফতিখার আহমদ, একটু বলেন না আল্লাহ। আজকের মাহফিলের সভাপতি জনাব মাননীয় চেয়ারম্যান মঙ্গল ভুইয়া সাহেব শহরে আল্লাহ। আমার ভাই প্রিন্সিপাল কামেল্লা কামিল মাদ্রাসার প্রিন্সিপাল, এত বড় মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা মুফতি আবু হানিফ সাহেবের আব্বা নাই। ইমারা মাহারা বাহারা এতিমেরা কেমনে করে বসে রইল, কেমনে দোকান পাটে বসে আড্ডা করে, আমার তো বুঝে ধরে না। তোমার কি মনটা একটু কাঁদে না? তোমার দিলটা কি একটু নরম হয় না? একটা ফোঁটা চোখের পানি কি মারে দিয়া যাইতা না? একটা ফোঁটা চোখের পানি কি বাবার দিয়া যাইতা না? আমি সিরাজি বলিয়া যাই রে, একটু বলেন না আল্লাহ, জবানগুলো বলেন না আল্লাহ। আতুর ল্যাংড়া কানা কুড়া হইলে পরে ছেলে, আরে দুলা যাইরা তবু মা বাপ টান দিয়া লয় কুলে। আরে পুত্র যদি কুপুত্র হয় মায় নাহি ফেলে, হাজার দোষ গোপন রেখা মা বাবাই তোমারে ফালে। ওরে 10 মাস 10 দিন মায়ের গর্ভে দিলাম টাই, রক্ত মাংস খাইয়া মায়ের ববে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমরা উঠিলাম কান্দিয়া, আরে সান্ত্বনা করিল মায়ে বুকে রদ দিয়া। আল্লাহ আব্বাই আমার কবরে আর আযাব দিও আল্লাহ, আব্বাই আমার আরে আযাব দিও আল্লাহ। আমার ডান দিকে একটু বলেন না আল্লাহ। আমার বড় ভাই 2011 সালে মক্কায় মদিনা যাইয়া কত কান্দা কানছি রে আল্লাহ। আল্লাহ ওয়েতপুরের আশেপাশে, নারায়ণপুরের আশেপাশে আমার মায়েরা, আমার যুবকরা, আমার মুরব্বীরা, আমার কলিজা টুকরা মেহেদি শহরে আল্লাহ, আমার রুহুল সহ আমার নজরুল সহ আমরা এই যুবকরা মুরব্বীরা কে কোথায় আছেন রে? আজকের দোয়া মনে হয় কবুল হইয়া যাইতে পারি। একটু বলেন না আল্লাহ। কত গোনা করছি আমি জীব, যার গোনা আছে আল্লাহর একটু ডাক দে কইেন, কত গো করছি আমি জীব, মাফ কইরা দেন দয়াল নবীর খাতিরে, আল্লাহ মাফ কই দয়াল নবীর। তুমি যদি মাফ না করো আমরা, আল্লাহ তুমি যদি মাফ না করো আমরা, বলো আল্লাহ আমরা যাব কার কাছে, বলে না আমরা যাব কার। এই একটু বলেন না আল্লাহ। আমার নবীজিরে না দেখাইয়া কবরে নিও। যারা মদিনা যাইতে চান নিয়ন্ত্রণ করে ফালাই রাখেন, কোন সময় জানি কারে টান দিয়া লাগে, কোন সময় জানি কারে টান দিয়া লাগে মদিনা মদিনা রে আল্লাহ। একটা করে মদিনার হজের টিকিট সবার নসিবে দান করে দিই। আমার কলেজার টুকরা, আমার কানিবিল থেকে আমার চাচা জনাব কানু মিয়া, আমার অদ্ভুত চাচা, অনেক যুবকেরা আমার কানিবিল নারায়ণপুর অত্র আব্দুল্লাহপুর গুঞ্জর থেকে বহু যুবকেরা আসতেছে, আসবে আল্লাহ।
একটা হাতও আপনি খালি ফিরাইয়েন না, একটা হাতও জাহান্নামের আগুন দিয়া জ্বালাইয়েন না, ক্যান্সার দিয়া মাইরেন না, হার্টের ব্যারাম দিয়া মাইরেন না, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্টে পালায় মাইরেন না। আল্লাহ মরণ দিলে নামাজের সাজদা অবস্থায় কবুল করে নিয়েন, মরণ দিলে মাহে রমজানে কবুল করে নিয়েন, মরণ দিলে আল্লাহ জুম্মার দিন জুম্মার রাত্রে নসিব করে দিয়ে, মরণ দিলে মদিনার নবীর দুই নয়নে দেখাইয়া দিয়ে। আল্লাহ নবীজিরে না দে কবরে নি দেখলে সবই পাগল হবি, দেখলে সবই পাগল হবি, জীবনে আর বলবি না প্রেম শিখাইয়া নবী কোথায় এলো, কন্যা প্রেম শিখাইয়া নবী কোথায় এলো, কেমনে যাব তোমার কাছে, সবাই কেমনে যাব তো কাছে, একবার আইসা বলো না নবী প্রেম শিখাইয়া কোথায়। ও মায়ার নবী গো নবী প্রেম শিখায়া কোথায় লো, দেখলে সবই পাগল। কেমন নবী রে, আরে দেখলে সবই পাগল, বিজীব নিয়ার বলবি না প্রেম কোথায় লোকাই, কেমনে যাব তোমার কাছে, কেমনে তোমার কাছে একবার আইসা বলো না প্রেম সে কোথায় লোকাইল। আল্লাহ আজকের এই নবীর বাগান মাদ্রাসাটা তুমি কবুল করে নাও না আল্লাহ। আল্লাহ ওই দেশের কবর আর আযাব দিও না, আল্লাহ এই দেশের ঘরে আর অশান্তি রাইখো না। বহু যুবকের বিদেশে আছে, মরা লাশ হইয়া বাংলাদেশে ফিরে। এই দেশের বিদেশির মা বাবার কলিজার মধ্যে পুত্র সুলাকের আগুন লাগায় না। আজকের মাহফিলের প্রধান অতিথি উনার আব্বা, আল্লাহ কবুল করে নেন না আল্লাহ। আল্লাহ আজকের জান্নাতের বাগানের সভাপতি যারা হইছে, প্রধান অতিথি যারা হইছে, আল্লাহ তারা তো হাত পিছাইছে দোয়ার লাগিয়া। হাসর ময়দানে এই কোরআনে হাফেজের উসিলায়, নবীর আশিকদের উসিলায় সবার একবারে একটু জান্নাতে একটু জায়গা করে দিও। রাব্বির হামহুমা রব্বি রামহুমা কামা। বাবারে মা চিনুনি, তোমার পাউডি কিন্তু উপরের দিকে ছিল, যেদিন তুমি ডেলিভারি হইছ মাথাটা নিচের দিকে ছিল, মাথাটা দিয়া ডুসা দিয়া পাও দুইটা মার কলজাটার মধ্যে গিয়ে লাত্তিটা দিছে, কলজাটার মধ্যে দুইটা পাও দিয়া লাত্তি দিয়া মাথাটা দিয়ে ডুসা দিয়া তুমি আমি দুনিয়াতে আইছি। ওই দিন তোমার দুই পায়ের আঘাতে, তোমার দুই পায়ের লাত্তির চোটে মা কলজাটার মধ্যে যে দুঃখটা পাইছে, যে ব্যথাটা পাইছে, যে কষ্টটা পাইছে, মা পেটটার মধ্যে দইরা মাটির মধ্যে বইরা, মা মাটির মধ্যে তোর শুইয়া বইরা গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া ওই দিন তোমার লাত্তির চোটে মা কাঁদছে, মা গলা কাটা মুরগির মতো লাফাইয়া লাফাইয়া কাঁদছে। আশেপাশে মা চাষিরা মাথার মধ্যে পানি ঢাইলা তোমার মারে হুশ করাইছে। আরে ওই দিন তোমার আমার ডেলিভারির সময় যে রক্তটি মার শরীর থেকে ঝরছে, এটা আল্লাহকে ডাক দেন না, এই মারে কেমনে বুইলা গেলি রে না এই মারে কেমনে ঘরের থেকে তুই জুদা কইরা দেস, এই মারে তুই কেমনে খবর না লো, এই মারে তুই কেমনে ঘাড় ফাঁক দিয়া চোখ রাঙ্গায় কথা কস, তুই কি তোর মার খবর জানোস না? তোর মায় যদি তোর বিরুদ্ধে খোদার করে অভিশাপ দেয়, একটু বলেন আল্লাহ, তোর বিরুদ্ধে যদি মায়ের বিন্দু পরিমাণ মার মনে কষ্ট পায়, তোর জীবন শেষ, তোর জীবন শেষ। আল্লাহ এই দেশের মা বাবার কবর আর আযাব দিও না। আমার কলিজার টুকরা বাবার যুবকেরা, এই অত্র এলাকার আমার কলিজার টুকরা যে যেখান থেকে হাত বিছাইছেন রে বাবা, জান্নাতের বাগানে বসে যান। আল্লাহ আজকের মাহফিলের উসিলায় এই দেশের কবর আযাব মাফ কইরা দে। বলেন রাব্বি রহমা। আল্লাহ হাসরের ময়দানে এইভাবে এক জান্নাতে জায়গা করে দিয়ে জবানে মৌতে পরে দিন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী ঐতিহ্য।